আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা দেখছেন URAAN Paye Paye। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আয়োজন চলতেছে। এখানে হচ্ছে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। এইখানে আদা রসুন ব্লেন্ড করা হচ্ছে, বাবু সব কিছু গুছিয়ে নিচ্ছে। পাশ থেকে হচ্ছে গোশগুলো ধুয়ে আনা হয়েছে, কিছুক্ষণের ভিতরে এগুলা ভাজতে নেওয়া হবে। তো এক এক করে কিন্তু প্রসেসিং চলছে। অবশেষে কিন্তু চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব কষ্ট করতেছি আয়োজনটা করার জন্য, যাতে 31st নাইটটা খুব সুন্দরভাবে আয়োজন হয়। আর এই হচ্ছে গোশগুলো ভাজা হচ্ছে বড় ড্যাগে, কারণ আমরা ছোট কোনো কড়াই বা কিছু পাই না, যার জন্য এটাকেই ব্যবহার করলাম। আর সাথে কিন্তু আমার বাবুর্চি আছে, আমি মোটামুটি ভালোই সহযোগিতা করলাম নাড়াচাড়া করে। তো দেখতে পারতেছেন। আর এখন কিন্তু পোলাও বসাবে, তার জন্য এই যে পানি ডেকে চড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন পানি কিছুক্ষণের ভিতরে। আর এখন দেখেন ভাজা গোশগুলো দেখাচ্ছি, এই যে গোশগুলো সব ভাইজা রান্না করে রাখা হয়েছে। আর এই হচ্ছে পোলাও বসানোর জন্য পুরোপুরি প্রস্তুত, কিছুক্ষণ পর রাইস দিয়ে দিব। তো গাইস, আপনাদের বলছি, যারা আমার চ্যানেলটা দেখছেন URAAN Paye Paye, তো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এখন দেখাচ্ছি, দেখেন আমি এই যে রান্না বান্না প্রায় শেষ করলাম, শেষ করে চাপতেছি। আর ভাই ব্রাদারগুলো দেখেন সব বইসা আড্ডা দিতেছে আর লুডো খেলতেছে। তো সেটাই তুলে ধরতেছি আপনাদের মাঝে। দেখেন যে একটা উদ্যোগ লইলে কত প্রেশারে নিতে হয়। তো দায়িত্ব নিছি যেহেতু আমি, আমার তো থাকতে হবে, এটাই কথা। আর আমার ভাই ব্রাদার দেখেন সবাই ওই যে লুডো খেলতেছে, ওই একটু জাস্ট দেখে আনলাম। এদিকে সালাদ কাটিং কুটিং প্রায় শেষ, আর কিছুক্ষণের ভিতরে ডেক দম থেকে উঠবে, পরে পরিবেশন শুরু হবে। হয়তো তখন পারবো না, খুব চাপে থাকবো। এদিকটা দেখা যাচ্ছে 31st।